মধ্যে কোনো সন্দেহ? সবাই বলা লাগবে। এই কোরআনে কোনো ধোকা, এই কোরআনে কোনো গোজামিল? মাশাআল্লাহ, তিনটা জায়গায় আপনারা নাই করলেন। এখন আপনারা বলেন তো, যে আইন দিয়ে বর্তমান বাংলাদেশ চলতেছে, এই আইনের মধ্যে সন্দেহ, ধোকা, গোজামিল? আপনারা কিন্তু তিন জায়গাতেই বললেন আছে, আর আগেকার তিনবারই বলছেন নাই। আচ্ছা, আর একটা কথা, যে সংবিধান দিয়ে আমাদের বাংলাদেশ চলতেছে, এই সংবিধানের মধ্যে সন্দেহ, ধোকা, ভুল? মাশাআল্লাহ, আপনারা কিন্তু স্বীকার করছেন। তাহলে এখন আপনারা বলেন, যার মধ্যে সন্দেহ আছে, ভুল আছে, ধোকা আছে, সেইটা যদি আমরা গ্রহণ করি, আমাদের মুসলমানিত্ব টিকবে না। মুসলমানিত্ব টিকাতে গেলে একমাত্র আল্লাহর কোরআন ছাড়া আমাদের ঈমান রক্ষা করার কোনো উপায় নাই। সেই কোরআনের একটা সূরার দুটো আয়াত আমি আপনাদের সামনে তাফসির করার নিয়ত করছি। কারণ দীর্ঘ সাড়ে পনেরো বছর হাসিনা ভোট না পায় ক্ষমতা দখল করে রাখছিল, ধরে কোন ঠিক কিনা? আমি কিন্তু ডাইরেক্ট কোনো ওয়াজ করতে পারিনি। এর আগেও আপনাদের কাছে হাসিনার সময় আইছি, অ্যাঙ্গেলে মার দেওয়া লাগছে, ঠিক কিনা বলেন? এখন অ্যাঙ্গেলের দিন শেষ, ডাইরেক্টের বাংলাদেশ, জোরে কোন কথা ঠিক কিনা? আর অ্যাঙ্গেল দরকার আছে? কোনো অ্যাঙ্গেল ট্যাঙ্গেল আর চলবে না। এখন মন খুলে ডাইরেক্ট, জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্যে আমি চিন্তা করলাম কি বিষয়ে আলোচনা করা যায়। তো দেখলাম উনত্রিশ পাড়ার শুরুতে একটা সূরা, নাম হলো সূরাই মুলক। জোরে কোন নাম কি? মুলক মানে রাজ্য, রাজত্ব। রাজ্য রাজত্বের একমাত্র মালিককে। হ্যাঁ, এখন পাঁচতলা বিল্ডিংয়ের উপর তলায় শুয়ে দেড় লাখ টাকার খাট, বারো হাজার টাকার কম্বল ওড়ে তামানে গায়ে দিয়ে রাত নয়টার সময় বলতেছে, আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। ওড়ে তামানে দিছে, দিয়ে বলতেছে আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে, এ দেশ আমার বাপের, এ দেশ আমার। একচল্লিশ সালের আগে আমাক নামাইকে। কি মনে করছেন? ফেরেশতা বলতেছে, আল্লাহ, ঘুমের আগে মানুষ একটা দোয়া পড়ে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুম দেওয়ার মালিককে, চেতন করার মালিককে। কিন্তু বেটা কি দোয়া পড়ছে? রাত তিনটার সময় একটা ভূমিকম্প হচ্ছে। জোরে কোন কি কম্প? খালি বিল্ডিং এরকম একটা কাঁপে উঠছে। ওই এত ফোর্সে নামছে যে কম্বলের মধ্যে লুঙ্গি খোলা আছে, ওটাও পরার সময় পায়নি, একে ন্যাংটা হয়ে নামছে। জোরে কোন কি হয়ে নামছে? ফেরেশতারা বলতেছে, আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে নামালা। আপনার বলেন তো, হাসিনা ক্ষমতার থেকে যেভাবে নামছে, এটা কি কাপড় চোপড় আছে?
একেবারে সমস্ত এমপি নিয়ে এমন ভাবে পালায়া গেছে, বাংলাদেশের আওয়ামী লীগের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। জোরে কোন কথা ঠিক? এখন আপনারা আমার সঙ্গে একটু তাল মিলে বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, গোটা পৃথিবীর রাজত্ব কর্তৃত্ব মালিকানা একমাত্র কার হাতে? অহু আলা কুল্লি শাইইন কদির, সমস্ত ক্ষমতার মালিককে। আরো জোরে, জোরে হলো না, আরো জোরে, সুবহানাল্লাহ। এখন যদি ভারত আমাকে আক্রমণ করে, ফেটা কাষ্ট তো বলেই দিছে পনেরো দিন লাগবে না। এর আগে ভারত আমাদের পেঁয়াজ বন্ধ করে দিছে, আলু বন্ধ করে দিছে, চিনি বন্ধ করে দিছে। আমাদের বাংলাদেশে কিছু গুজব লিক, জোরে কোন কি লিক, ওরা বলতেছে বাংলাদেশ এখন না খায় মরবে। আপনারা বলেন তো বর্তমানে পেঁয়াজের দাম কম না বেশি? কমলো কেন? আল্লাহ কোরআনে বলেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। যে মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল করতেছেন, ওই মসজিদের মালিককে, ওই মালিকের গোলামি করো, তোমাদের যাবতীয় রেজেকের পেরেশানি আমি আল্লাহ দূর করে দিব। তোমাদের অন্তরে কোনো ভয় থাকবে না। দুনিয়ার কোনো শক্তি আল্লাহর শক্তির সামনে কুলাতে পারবে না। ধরে কোন কথা ঠিক কি না? ভগবান নিয়ে বড়াই করো, ভগবান, ভগবানের ভ বাদ দাও। গবানের কোনো অর্থ ডিকশনারিতে নাই। গবানের গ বাদ দাও, বান মানে বন্যা, দুনিয়ার কোনো মানুষ পছন্দ করে না। বা বাদ দিলে নো মানে ভগবান নাই। আমরা যে আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। যদি মন চায় আলিফ বাদ দেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আবার যদি মন চায় লাম বাদ দেন, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ। আবার যদি মন চায় লাম বাদ দেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আমার আল্লাহর সব কিছু বাদ দিলে আল্লাহ বাদ পড়ে না। মুসলমানের আল্লাহ সদা বিরাজমান। জোরে বলেন ঠিক কি না? আলহামদুলিল্লাহ। সে আল্লাহ বলতেছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। এই মাইকের সাউন্ড দেখেন তো একটু বেশি হয়েছে নাকি, একটু মম মম করতেছে। হ্যাঁ হ্যাঁ, এই আয়াতে কারিমার অর্থ আগে বাংলা অর্থ শোনেন। মৃত্যু এবং হায়াতের স্রষ্টাকে দেখেন, এখানে আল্লাহর ক্যাপাসিটি দেখছেন। আল্লাহ বল যদি বলতেন আল্লাযী খলাকাল হায়াতা ওয়াল মাউতা, আল্লাহ কিন্তু তা বলেনি। আল্লাহ বলেছেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা। আগে মৃত্যুর কথা আল্লাহ বলেছেন। আমরা যারা এখানে এসে বসে গেছি, আপনারা বলেন তো আমরা কি দুনিয়াতে যাওয়ার জন্যই না থাকার জন্যে? শুধুমাত্র যাওয়ার কথা যদি আমাদের মনে রাখতে পারি, তাহলে আমাদের দ্বারা কোনো খারাপ কাজ যদিও হয়, সঙ্গে সঙ্গে আমরা তওবা করে ভালো হব। জোরে কোন কথা ঠিক কি না? হঠাৎ হতে পারে, মিন শারিল ওয়াসওয়াসিল খান্নাস, আমাদের ভিতরে একটা শয়তান আছে, এই শয়তান আমাদের ধোকা দিয়ে আমাদের খারাপই করে নিতে পারে, কিন্তু সাথে সাথেই দেখবেন আপনার ভিতরে একটা অনুশোচনা তৈরি হবে, আপনি তওবা করবেন, আল্লাহকে যা করছিস করছিস মাফ করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করা হবে, আইয়ুকুম আহসানু আমালা, সুন্দর আমলের পরীক্ষা হবে। এখন আমার সাথে ধারাপাতের মতো আপনারা একটু বলবেন যে সুন্দর আমল যদি আমরা বাংলাদেশে করতে চাই, তাহলে সুন্দর একটা পরিবেশের দরকার আছে না নাই? সুন্দর একটা পরিবেশ যদি আমরা তৈরি করতে চাই, তাহলে সুন্দর একটা সমাজের দরকার আছে না নাই? সুন্দর একটা সমাজ যদি আমরা তৈরি করতে চাই, তাহলে সুন্দর একটা রাষ্ট্রের দরকার আছে না নাই? সুন্দর একটা রাষ্ট্র যদি গঠন করতে চাই, তাহলে মানুষের তৈরি আইন, মানুষের তৈরি সংবিধান দিয়ে হবে না, কেবলমাত্র আল্লাহর কোরআন লাগবে। জোরে কোন ঠিক কিনা? এখন আল্লাহর কোরআন দিয়ে যদি এই বাংলাদেশ চলে, তাহলে নেতাকে সাইজ কেমন হবে? নেতাকে সাইজ বাংলাদেশের মতো ছিয়ানব্বইটা দেশের খলিফা, আমাদের বাংলাদেশের মতো কয়টা? ছিয়ানব্বইটা দেশের খলিফা হজরত ওমর মসজিদের মেম্বরে দাঁড়ায়া খুতবা দিচ্ছেন। খুতবা এমন সময় মাঝখান থেকে এক সাহাবী দাঁড়িয়ে বলতেছি, আমির আল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না। যেই বলছে আপনার খুতবা আমরা শুনবো না, ওমর ফারুক বললেন, বাজান আমার খুতবাতে সমস্যা কি? বলে, সমস্যা আপনার খুতবাতে না, সমস্যা হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন।
আমাদেরকে আপনি খাটো পাঞ্জাবি দিয়ে লম্বা জুব্বা পরে খুতবা দেবেন, এই লম্বা জুব্বা কোথায় পেলেন? আগে জুব্বার কথা বলে তারপরে খুতবা দেন। ওমর ফারুকের চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে। এই পানি পড়ার কারণ হলো, এটা দুঃখের পানি না, এটা হলো আনন্দের পানি। ওমর ফারুক এই কান্না করার কারণ হলো, যতদিন মানুষ নেতার ভুল ধরতে পারবে ততদিন নেতা খারাপ হওয়ার কোনো সুযোগ থাকবে না। আল্লাহর কোরআন যখন বাংলাদেশে চালু হবে তখন নেতারা ভুল করার সাথে সাথেই ভোটারেরা ভুল ধরবে, তারা সংশোধন হয়ে যাবে। এখন আপনারা বলেন তো, এত ভুল ধরছিলাম আমরা সাড়ে পনেরো বছর, সংশোধন হচ্ছে? বরং বিএনপি এবং জামাত ইসলামের উপর যে অত্যাচার শুরু করছে, বিএনপি এবং জামাতের ভালো ভালো মানুষগুলোকে এই ফ্যাসিস্ট হাসিনা হত্যা করেছে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, এমন একজন ভালো মানুষের নাম হলো মীর কাশেম আলী। নাম কি? মীর কাশেম আলী। ওনাকে উকিল বলতেছে, স্যার রাত বারোটায় আপনার ফাঁসি হবে। উনি মুচকি হাসিতে বললেন, এখন কয়টা বাজে? বলে এখন তো সাড়ে নয়টা বাজে। আলহামদুলিল্লাহ, তাহলে এখন আড়াই ঘন্টা পর। উকিল বলতেছে রাত বারোটায় ফাঁসি হবে, এইটা শোনার পর আপনি হাসতেছেন, আপনার তো কান্না দরকার। তখন বলে উকিল ভাই, আমি দুই ঘন্টা ঘুম পাড়বার চাই, কারণ আড়াই ঘন্টা খামা কাছে এত থেকে লাভ কি, দুই ঘন্টা আমি ঘুম পাড়বো। উকিল মনে করছে ফাঁসির কথা মনে করে লোকটা পাগল হয়ে গেছে। তো উকিল এখন বার হয়ে চলে গেছে। দুই ঘন্টা পরে ঢুকে দেখে যে নাক ডাকে ঘুম পাড়তেছে। উকিল ঘড়ির দিকে তাকায়, কি মানুষ করে, আর আধ ঘন্টা পর ফাঁসি হবি আর ঘুম পাড়তেছে। পায়ের আঙ্গুলে ঝাঁকি মারছে, চেতন পায়ে বলতেছে, ভাই ফাঁসির সময় হয়েছে নাকি? না এখনো হয়নি, আধ ঘন্টা দেরি আছে। বলো তাহলে এখন আধ ঘন্টা। উজু করে দুই রাকাত নামাজ পড়ে দুইটা সূরা পড়ে সুন্দর পাঞ্জাবি পরে বলতেছে চলো যাই। উকিল বলতেছে আপনি কি পাগল হলেন, আপনাকে ফাঁসি দেওয়া হবে, অথচ আপনি মুচকি মুচকি হাসেন। মীর কাশেম আলী বলতেছে এই দুনিয়া থাকার জায়গা না, দুনিয়াতে আসলে যাইতে হবে, এটা মেনে নেওয়ার নাম হলো ঈমান। এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়াতে আসলে যাওয়া লাগবে, এটা মানার নামই হলো ঈমান। বলে আপনার ফাঁসি হবে। বলে তুমি বলতেছো আমার ফাঁসি হবে, কিন্তু আল্লাহর কোরআন বলতেছে আমার মৃত্যু হবে না। আল্লাহ বলতেছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।